গাইস কি অবস্থা সবার, আর কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
তো গাইস তোমাদের মাঝখানে আরও একটা অসাম ভিডিও নিয়ে উপস্থিত হয়ে পড়েছি।
মিথ্যে কথা, আমি বিশ্বাস করি না।
তো হ্যাঁ গাইস, আজকে মনে করো AWM মনে করো যে, আর মনে করো যে এদিকে রয়েছে Thompson X, এই যে দিয়ে আজকে মনে করো যে কি লেভেলের গেম প্লেটা দিই তোমরা সেটাই দেখো, বুঝছো গাইস। তো ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখতে হবে, বুঝছো গাইস। তোমরা তো ভিডিও দেখতে চাও না গাইস, এরম করো কেন ভাই তোমরা?
আমার চ্যাটের বাল।
তোমরা না দেখলে দেখবি রে ভাই, রে ভাই। তো গাইস চলো বেশি বক করবো না, ছোটটা ইন্টু দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আমরা একটা ম্যাচ খেলতে খেলতে চলে এসেছিলাম এই সাইডে, এসে দেখি সামনে একটা এনিমি গাড়ির ভিতরতে মেরে দিলাম অস্থির লেভেলে হেডশট, মাথাটা খুলে পকেটে রেখে দিয়েছি। Bangla স্টপের মতন ডায়লগ হয়ে গেল, যা কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না গাইস। চলো এখন মনে করো যে মায়ের হবে এ ডলার থমসম এক্স এর সেই লেভেলের মার দেবো। তাই এটাকে দেড়শো দিয়ে দিয়েছি, আর ডাউন হয়ে যাওয়ার কথা, ডাউন হয়ে গেছে। আর এবার আরেকটা টিমমেট চলে আসে সর্বোচ্চ গাইস, আরেকটা চলে এসে আগে এটা মেরে নিব, আগুনে গোলা ছেড়ে দিই। তো দিয়েও কাজ হচ্ছে না কেন গাইস, তো কোনো ড্যামেজই নেই। আল্লাহ তিরিশ মাত্র তিরিশ ড্যামেজের কাজ নাকি, এরাও বাঁচার কোনো মাথা দিলে ভাগছে। যাই হোক, তো কোনো ব্যাপার না গাইস। তো দেখি পিছিয়ে চলে এসে আরেকটা বেটা, এটা কিন্তু থমসন এক্স দিয়ে হেডশট মারি, তাও মরে না, তাও মরে না, দাঁড়া দাঁড়া ইয়ে দিয়ে দিয়েছি থমসন এক্স দিয়ে, এটা কিন্তু যাতা দামে ডাউন অবস্থা দিয়ে দিয়েছি, তো দিয়ে কিন্তু ফাইনাল কিন্তু সাইকেল ডাউন। তো গাইস বলতে না বলতে দেখি পিছন থেকে আমার বেটা আমার মারছিল, তারপর মেডিয়েট মেরে রে ভাই, আমাদের হিলে বারোটা বাজিতে বেড়া লেবে এসে ভাই, ওই ওই সোয়াটা লেবে এসে বুঝছো। এইটা মনে করো কি লেভেলের মাইটা দিই, তারা দাঁড়া দাঁড়া কোনো হেডশট মেরে দিয়েছি, ডাউন দিয়ে করে দিয়েছি বুঝছো গাইস। ডাউন করে কিলটা কিন্তু শিওর দিয়ে দিয়েছি। এখন মনে করো যে ফাইনাল কিন্তু কয় কিল করে ফেলেছি, পাঁচ কিল করে ফেলাইছি বুঝছো গাইস। তো গাইস এইদিকে যেতে না যেতে দেখি সামনে আর একটা আমার মুখ ছুটে চলে এসে, এইটারও কিন্তু অলরেডি মেরে দিয়েছি। আর একটা সামনে তো গুঁতো দিচ্ছে আস্তে আস্তে, আর ভাই মারিস না ভাই, মারিস না, মারিস ছোড় দে রে ভাই। এত এত বাংলার মধ্যে আবার মনে করে যে হিন্দি টিন্দি নিয়ে এসে, যাই হোক কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না গাইস। টপ টেন কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। তো দেখা যাক আমরা কয়টা কিল করতে পারি। অলরেডি কিন্তু সরি কিলটা অনেক কিছু আমি এই জায়গাতে দেড়শো মেরে দিয়েছি, দেড়শো মারতে মারতে এইটা মেরে দিতে কি এইটা মেরে ডাউন হয় কি না বলতে না বলতে মাইকে কিন্তু মেরে দিয়েছে। ও ভাই সব এক্সলি ড্যামেজকে ফাইনাল কিন্তু গাইস নক হয়ে গেছে। দেখি এদিকে আর একটা ছুটে চলে আসে, ওইটার কিলার দিয়েছে, এটা মারতে পারলাম না। তো এদিকটা লেবে যে মনে করো ঘুরিয়ে যাতে যাতে মনে করো যে কী হয় তোমরা দেখো, এদিকটা লেবে এদিকটা ঘুরে যাইয়ে বেড়া কিন্তু মারবো, মারার সময় হেডশট মেরে দিয়েছে।